এরকম একটা কুইক আপডেট দিচ্ছি। পিওর বাজার লঞ্চ করার আজকে দ্বিতীয় দিন। এই দুই দিনের মধ্যে পিওর বাজারে কত লাখ টাকা বিক্রি হয়েছে এবং আমরা কি কি করেছি দুই দিনের মধ্যে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের আপডেট। দেখুন, পিওর বাজার আমরা লঞ্চ করেছি আজকে দ্বিতীয় দিন। দুই দিনের মধ্যে আমাদের অলরেডি অর্ডার হয়েছে কত, তেরোশো নব্বইটা পার্সেল অলরেডি আমাদের বুকিং হয়েছে। এর মধ্যে টোটাল ভ্যালু কত একটু ভালো করে দেখুন, উনিশ লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো ছেচল্লিশ টাকার পার্সেল অলরেডি অর্ডার হয়েছে। এর মধ্যে আমরা ডেলিভারি করেছি কত, এগারো লক্ষ তেইশ হাজার চারশো তেইশ টাকা অলরেডি আমরা ডেলিভারি করে দিয়েছি পিওর বাজারের প্রোডাক্ট। এখন বাকি পেন্ডিংয়ে আছে একশো সতেরোটা, অর্থাৎ এক লাখ বিরাশি হাজার টাকার পেন্ডিংয়ে আছে। এবং এর মধ্যে ক্যান্সেল হয়েছে থার্টি টু পার্সেন্ট, যেগুলো ফেক অর্ডার এসেছিলো প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকার মতো ক্যান্সেল হয়েছে, যেগুলো আমাদের কাছে আবার রিটার্ন চলে আসবে। তো এর মধ্যে আমরা অলরেডি এগারো লাখ তেইশ হাজার টাকার প্রোডাক্ট ডেলিভারি করে দিয়েছি তো মাত্র দুই দিনের মধ্যে। এখন কথা হচ্ছে এই দুই দিনের মধ্যে আমরা এগারো লাখ তেইশ হাজার টাকা প্রোডাক্ট ডেলিভারি করে দিয়েছি, আমরা ব্যবসা করেছি কত, তাই তো? এবার আসুন ব্যবসার হিসাবটা দেখাই যে আমরা কত টাকা ব্যবসা করলাম। দুই দিনের মধ্যে এগারো লাখ টাকার প্রোডাক্ট দিয়ে দিয়েছি, ব্যবসা কত করেছি। পিওর বাজার লঞ্চ হওয়ার পর থেকে সব কিছু ভিজিবল থাকবে। তাহলে এখন কত টাকা ব্যবসা করেছি, ব্যবসার বিষয়ে গেছি, তার আগে আপনাদেরকে দেখাই এই যে হচ্ছে পিওর বাজার কেন এতগুলো মানুষ অর্ডার করছে। এই হচ্ছে পিওর বাজারের কোটিপতি ক্যাম্পেইনের যে কার্ড। আচ্ছা, আমি এখানে মনে হয় মিরর হয়ে উল্টা দেখাচ্ছে, যাই হোক আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই মানে কেন এতগুলো মানুষ অর্ডার করলো এবং আমাদের ব্যবসা কী হয়েছে, সব কিছু আপনাদের সামনে ভিজিবল রাখবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখাই, আবারও বিষয়টা দেখাই, দেখতে পাচ্ছেন যে এগারো লাখ তেইশ হাজার টাকার প্রোডাক্ট অলরেডি আমরা কাস্টমারের হাতে বুঝাই দিয়েছি। তো এখানে আমরা এতগুলো টাকা বিক্রি করলাম, কত টাকা লাভ করেছি, তাই তো আপনাদেরকে আসি। আমরা লাভ করেছি প্রায় ক্যালকুলেশন করে দেখলাম এক লাখ উনষাট হাজার টাকার মতো। এটা কি আসলে মানে বিশ্বাস করা যায়? সত্যিকার অর্থে এক লাখ উনষাট হাজার টাকার মতো আমরা লোকসান করেছি, লাভ না বংশ লোকসান। দুই দিনে এক লাখ উনষাট হাজার টাকার মতো লোকসান করেছি। এখন কথা, এত টাকা লোকসান কেন করলাম? এখন লোকসান সামলাইতে পারছি না এই কারণে আপাতত আমরা অ্যাড ক্যাম্পেইনটা বন্ধ রেখেছি, কারণ এতগুলো টাকা লোকসান সত্যি আমার পক্ষে দুই দিনের মধ্যে এতগুলো টাকা লোকসান দিয়া এই পিওর বাজারটা এত বড় করা আমার পক্ষে আসলে একটু রিস্কি হয়ে যাচ্ছে, যে কারণে আপাতত অ্যাড ক্যাম্পেইনটা বন্ধ রাখছি। দুই দিনের মধ্যে আমি কল্পনা করিনি যে দুই দিনের মধ্যে উনিশ লাখ টাকার অর্ডার আসবে। এর মধ্যে আমরা অলরেডি এগারো লাখ টাকার প্রোডাক্ট পাঠাই দিছি। তো এই যে আমরা উনিশ লাখ টাকার অর্ডার আসছে, এই উনিশ লাখ টাকার অর্ডার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর ভ্যালু হচ্ছে যে প্রায় অ্যারাউন্ড চব্বিশ লাখ টাকার মতো, ঠিক আছে? চব্বিশ লাখ টাকার মতো প্রোডাক্ট যেগুলো আমাদের নিজের নিজেদের কেনা, সেখানে উনিশ লাখ টাকার অর্ডার আসছে। অর্থাৎ এখানেই প্রায় আমাদের পাঁচ লাখ টাকার মতো নিজেদের পকেট থেকে দিতে হবে। তো অলরেডি আমরা এখানে আপনাদেরকে আবারও বিষয়টা দেখাই, এগারো লাখ তেইশ হাজার টাকার প্রোডাক্ট পাঠাই দিছি, অর্থাৎ এগারো লাখ তেইশ হাজার টাকা আমরা রিসিভ করেছি, প্রোডাক্ট পাঠাইছি। তো এখানে এগারো লাখ তেইশ হাজার টাকা যে আমরা গ্রহণ করেছি, বিনিময়ে তাদেরকে আমাদের প্রায় সাড়ে বারো লাখ তেরো লাখ টাকার মতো প্রোডাক্ট দিতে হয়েছে। ষাট হাজার টাকা আমাদের পকেট থেকে গেছে, এটা কিন্তু আমার নিজস্ব ফান্ড থেকে গেছে, অর্থাৎ দুই দিনে এক লাখ উনষাট ষাট হাজার টাকার মতো আমার লোকসান চলে গেছে। তো এইভাবে লোকসান দিয়া যদি মানুষকে প্রোডাক্ট দেই তো দিন শেষে মানে আমার জন্য এটা সার্ভাইভ করা ঝামেলা হয়ে যাবে। তো আমি বুঝতে পারিনি যে এত পরিমাণ অর্ডার আসবে পিওর বাজারে লঞ্চ করার সাথে সাথে। এখনও পর্যন্ত ইউটিউবে অ্যাড ক্যাম্পেইন ঠিকভাবে করা হয়নি, ফেসবুকে কিছু অ্যাড ক্যাম্পেইন করা হয়েছিল, তাতেই পরিমাণ। তো আসলে মানুষজন কেন নিচ্ছে? কারণ মানুষজন জিতছে। পিওর বাজার থেকে প্রোডাক্ট নিলে মানুষজন জিতে যাচ্ছে। মানুষ এখন সচেতন, মানুষ এখন চালাক, যে কারণে মানুষজন মানে ধুমাইছে কিনছে। কারণ নর্মালি পিওর বাজার কী করছে, কোনো যে সমস্ত প্রোডাক্টগুলো মানুষের দরকার প্রয়োজনীয় সেই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। অন্যান্য ওয়েবসাইট যেই দামে দিচ্ছে তার থেকেও পিওর বাজার মানে আমাদের পক্ষে যতটা সম্ভব কমে দেওয়া, আমাদের তো নিজেদেরও কিনে আনতে হয়, যতটা কমে দেওয়া সম্ভব সেই পরিমাণ কমে দিচ্ছে। সাথে সাথে পিওর বাজার কী করছে, একটা স্কার্ট কার্ড দিয়ে দিচ্ছে। এই স্কার্ট কার্ড ঘষলে নিশ্চিত পুরস্কার বাড়ছে। তো মানুষজন অবশ্যই তারা অফার পুরস্কার এগুলোর জন্য প্রোডাক্টগুলো নিচ্ছে। তো এত পরিমাণ অফার ডিসকাউন্ট দিয়ে মানে আমাদের নিজেদের পক্ষে এত লোকসানটা কাঁধে নেওয়া ঝামেলাজনক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি করা যায়, পরবর্তী স্টেপ কি? দেখুন আপনারা যারা অর্ডার করছেন, আপনারা যেই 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 মানে পুরস্কারগুলো পাবেন, অলরেডি আমাদের যে অনেকে আমাদেরকে বলছে যে আমাদের হুডিটা কোথায়। ভাই আমরা বলেছিলাম যে প্রথম একশো জনকে হুডি দেবো, একশো জনকে অলরেডি হুডি পাঠিয়ে দেওয়া শেষ। আমাদের একদিনের মধ্যে সাতশো তিরানব্বইটা অর্ডার, টোটাল অলরেডি আমরা তেরোশো নব্বইটা পার্সেল পাঠিয়ে দিচ্ছি। এর মধ্যে একশো প্রথম একশো জন হুডি তো পেয়ে গেছে। এখন বাকি যেইগুলো অর্ডার আসছে এরা সবার কাছে ক্রাশ কার্ড, তারা সবাই তাদের পুরস্কার। এখন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই পুরস্কারটা ক্লেম করার নিয়মটা আমরা অলরেডি ওয়েবসাইটে ব্যাকএন্ডে কাজ করছি। দুই দিন হয়ে গেছে ভাই, বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি এতগুলো অর্ডার চলে আসবে। আর যারা এখন অর্ডার করেননি, পিওর বাজার যেই সমস্ত প্রোডাক্টগুলো এখনও পর্যন্ত ওই যে মানে ওয়েবসাইটে যেগুলো আউট হয়ে যায়, স্টক আউট হয়নি, এগুলো অর্ডার করতে পারেন। তবে আমি বলবো যে আপনারা অত্যাধিক পরিমাণে অর্ডার করবেন না, কারণ এতগুলো অর্ডার সামলানো ঝামেলাজনক হয়ে যাচ্ছে। টোটালি তো আমাদের লস দিয়ে চলতে হচ্ছে ভাই, দিন শেষে আমরা লোকসান দিয়ে চলতেছি। দুই দিনের মধ্যে এক লাখ উনষাট হাজার টাকা লোকসান, অর্থাৎ লোকসান দিয়ে চলতেছি। এই লোকসানের কারণটা কি, পরবর্তীতে হয়তো বা দেখা যাচ্ছে যে কাস্টমার যখন ভালো একটা প্রোডাক্ট পাবে সে হ্যাপি হবে, সে প্রোডাক্টটা পাওয়ার পর একটা পুরস্কারও পাবে, এইটা সে সোশ্যাল মিডিয়াতে দেবে, তার পরিচিত লোকজন যখন পিওর বাজার থেকে আরও প্রোডাক্ট আনবে। আমরা ব্যবসা আপাতত কোনো ব্যবসা করবো না, নিজেদের পক্ষে যতটা সম্ভব নিজেদের লোকসান করে হলেও কাস্টমারকে সর্বোচ্চ হ্যাপি রাখা, কাস্টমারকে দিন শেষে খুশি রাখা, এটাই হচ্ছে পিওর বাজারের উদ্দেশ্য। আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের প্রোডাক্ট যারা নেবে তারা খুশি থাক, তারা নিয়ে জিতুক, হ্যাপি থাক, কারণ সে একবার জিতবে। তাদেরকে আমরা অভ্যস্ত করতে চাই যে রেগুলার বাজার থেকে প্রোডাক্ট না কিনে আপনি পিওর বাজার থেকে নিন। দিন শেষে আপনি অন্য জায়গার থেকেও বেশি কম দামে ভালো প্রোডাক্টটা নিয়ে নিন এবং লং টাইমে আমরা হচ্ছে যে কিছুটা করার চেষ্টা করবো, লং টাইমে, এখনই না।
তো লং টেনে করবো। আপনারা যারা অর্ডার করছেন একাধিক পরিমাণে বর্তমানে অর্ডার না করাটাই ভালো হবে, কারণ আমাদের এতগুলো লোকসান সহ্য করে নেওয়াটা একটু ঝামেলাজনক হয়ে যাচ্ছে। তো যারা যারা এখনও পিওর বাজার থেকে অর্ডার করেনি, W W W dot Pure Bazar dot com এই ওয়েবসাইট গিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করে নিন, আপনার পছন্দের প্রোডাক্টটি নিন। এবং পরবর্তীতে যখন এই আমাদের কোটিপতি ক্যাম্পেইন চলছে, এখানে অংশগ্রহণ প্রত্যেকটা অর্ডারই আমরা যে সে যেই টাকার প্রোডাক্ট, ফর এক্সাম্পল আপনি মাত্র নয়শো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকার প্রোডাক্ট অর্ডার করছেন, ওটির সাথে আপনার একটা ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। সেই ক্র্যাচ কার্ডটা ঘষলে এখানে হচ্ছে যে ঘষার নিয়ম, এটা আমি ঘষছি না যেহেতু আমরা এখানে প্রোডাক্টটা আমি নিচ্ছি না, দেখাচ্ছি। এটা ঘষলে এটার মধ্যে পুরস্কারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিওর বাজারের পুরস্কার নেওয়ার সিস্টেম। আর পুরস্কারটা ক্লেম করার জন্য আপনাকে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। তারপর ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটের লিঙ্কে যেয়ে আপনি যেই অর্ডারটা করেছেন আপনার অর্ডার আইডিটা অবশ্যই যখন অর্ডারটা করেছেন অর্ডার আইডিটা সাবমিট করবেন এবং যেই নাম্বারটা দিয়ে আপনার যেই মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করেছেন সেই মোবাইল নাম্বারটা সাবমিট করবেন, তাহলে আপনার পুরস্কারটা আপনি উইথড্র করতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা অর্ডার করেননি অবশ্যই অর্ডার করে নিন। তবে বলবো একাধিকবার বেশি বেশি ট্রাই করবেন না, কারণ বর্তমানে আমরা প্রথম দুই দিনের মধ্যে যে পরিমাণ লোকসানের শিকার হচ্ছি, দুই দিনে এক লাখ উনষাট হাজার টাকা লোকসান হয়ে গেছে। তো এইভাবে চলাতে গেলে এক মাসে তো মানে কোটি টাকার উপরে লোকসান চলে যাবে ভাই। আমার পক্ষে এতগুলা টাকা লোকসান নিয়ে চালানোর একটা ঝামেলা হয়ে যাবে। তো এই কারণে ওয়েবসাইটের ব্যাকিং নিয়ে আমাদের কিছু কাজ চলছে যে কিছু প্রোডাক্ট লিমিটেড করে দেবো, কারণ আমরা বুঝতে পারিনি যে এত দ্রুত এত পরিমাণ অর্ডার চলে আসবে। আর মানুষজন কেন অর্ডার করবে না? মানুষজন পিওর বাজার যা অফার করছে তা অন্য কোথাও হয় নাই, যে কারণে মানুষজন অর্ডার করছে। তো এ হচ্ছে আমাদের প্রিয় বাজারের বর্তমানে যেগুলো বুকিং চলছে তাদের কাস্টমার আইডি। তো যারা যারা অর্ডার এখন অর্ডার করেনি তারা অবশ্যই অর্ডার করে নেন, কিন্তু আপনাদেরকে বলবো একাধিক পরিমাণে অর্ডার করে আমাদেরকে এই মুহূর্তে ঝামেলায় ফেলাইয়েন না, কারণ মানে আমরা এমনিতে লোকসানের মধ্যে আছি বর্তমান সময়ে। তো আমরা আশা করিনি যে এতগুলো অর্ডার একটুর মধ্যে মানে এত দ্রুত চলে আসবে, এটা আমরা আসলে কল্পনা করিনি। তো মানে একাধিক পরিমাণে অর্ডার না দিয়ে একজন একটা বেশি নিয়ে নেই এই মুহূর্তে, কারণ মানে আমরা এতগুলো লোকসান কভার করে উঠতে পারতেছি না।